নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছাতার কভার। বর্ষাকাল, তাই ছাতার কভার তো করতেই হবে। তো আমি একটা নতুন জায়গায় কাজের জন্য গিয়েছিলাম, তো সেখান থেকে সেখানে বেশ কিছু কাজ হয়, হাতের কাজ। তো আমি কিছু সেখান থেকে কাজ নিয়ে এসেছি। তো সেখান থেকে আমাকে অর্ডার দেওয়া হয়েছিল ছাতার ব্যাগ। তো ওরা কিছুই দেয়নি, নর্মালি একটা ছাতার ব্যাগের সাইজ আমাকে দিয়েছিল, আর সেটার থেকে একটু জাস্ট বড় করে একটা কাজ করতে বলেছিল। আমার কোনো আইডিয়া ছিল না এই ধরনের ব্যাগ করার, নিজে থেকেই বুদ্ধি খাটিয়ে এগুলো করলাম। তাদের কাছে যখন হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়েছিলাম, ভীষণই তাদের পছন্দ হয়েছে এবং আমাকে প্রচুর ব্যাগ করার জন্য তারা অর্ডার দিয়েছে। তো আমি এখান থেকে কিছু কাজও পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও এটা শেয়ার করে নিই। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে দুটো সাইড, মানে আমি একটা পনেরো ইঞ্চি কাপড়ের টুকরো আর ছয় ইঞ্চি চওড়া লম্বায় পনেরো ইঞ্চি কাপড়ের টুকরো নিয়েছিলাম। দুটো সাইডে অল্প অল্প করে ছোট ছোট করে মুড়ে নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো মুখটা সুতো ঢোকাবার মতন একটু জায়গা রেখে সেটাও আমি কিন্তু মুখটা সেলাই করে নিয়েছিলাম। এইভাবেই কিন্তু করে নেওয়ার পরে তারপরে যে জোড়ার মুখ থেকে কিন্তু আমি সেলাইটা করে নিচ অব্দি এদিক থেকে ওদিক পুরো চৌকো করে সেলাইটা করে নিয়েছিলাম। তারপরে দু টুকরো সরু সরু কাপড় নিয়েছিলাম, যে সরু টুকরোগুলো কিন্তু দড়ির আকারে আমাকে গড়ে নিতে হবে। আমি আর দড়ি কোথায় পাবো বলো, আর ম্যাচিং দড়ি হলে দেখতে সুন্দর হবে, সেই জন্য ভাবলাম দড়িগুলো আমি কাটিং করে করে নিই। তো কিছুটা দড়ি, একটা দড়ি করলাম, আর একটা দড়ি আর করা দেখালাম না। যাই হোক, ওইভাবে দুমুখ ভিতরের দিকে দিয়ে যাতে কাপড়ের রোয়াগুলো না বেরিয়ে যায় সেইভাবে করা। আর দেখো ঠিক সায়ার দড়ির মতো এই পাশ থেকে ওই পাশে একটা দড়ি ভরিয়েছি। আবার দেখো ঠিক উল্টো দিক থেকে আর একটা দড়ি কিন্তু ভরতে হবে। বটুয়া ব্যাগের যেরকম দড়ি ভরা হয় ঠিক সেরকমই এক এই দিক থেকে একটা দড়ি ভরতে হবে, আবার ওদিক থেকে বার করতে হবে, আর ওদিক থেকে একটা দড়ি ঢুকিয়ে এদিক থেকে বার করতে হবে। তোমরা কি বুঝতে পারছো আমি কি বলছি? কারণ কি দুটো মুখে কিন্তু আমার কাটা। তাই দেখো কিভাবে আমি দড়িটা ভরছি। দড়িটা ভরার কিন্তু একটা কায়দা আছে। তো এটা আবার অনেকে পারতো না, আমি নিজেও আগে পারতাম না। তো আমি লকডাউনের সময় একটা জায়গায় কাজ করেছিলাম, মানে বাড়িতে কাজ এনে করতাম, সেটাতে এরকম বটুয়া ব্যাগের মতো দড়ি লাগানো হতো, সেটা আবার মেডিসিনের ব্যাগ হতো। তো যাই হোক, দেখো এভাবেই আমি করে নিয়েছি আর মুখগুলো সমান সমান করে নিচ্ছি। আর এভাবেই দেখো আমি এখানে দুটো মুখে গিট্টি দিয়ে নেবো, আর হয়ে যাবে আমার ছাতার ব্যাগ রেডি, মানে ছাতার কাভার। তো ওখানে ছাতাগুলোতে এমব্রয়ডারির কাজ হয়, কি সুন্দর হাতে কাঁথা স্টিচের কাজ সব কিছু করছিল ওরা। তো যাই হোক, আমি পরে পরে সেই সব কাজও তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে এই ধরনের হাতের কাজ দেখতে, তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদের সঙ্গে অনেক রকমের হাতের কাজ কিন্তু শেয়ার করতে পারবো।
তো যাই হোক, আমি এবার থেকে টুকটুক করে ভেবেছি এরকম কিছু সেলাই ফুলাইয়ের কাজ তোমাদের সামনে তুলে ধরবো। আর রান্নার চ্যানেল আমার যেটা আছে আমি সেখানে রান্নার জিনিস দেবো, এখানে আর কিছু দেবো না ভাবছি, সেলাইটা নিয়েই এগোবো। তবু যদি মাঝে মাঝে কখনো অসুবিধা হয় তাহলে দেখবো যে কী করা যায়। আর দেখো আমার ছাতার ব্যাগটা গল্প করতে করতে রেডি করে ফেলেছি। আর এই যে দেখো বটুয়া ব্যাগের মতন একদম রেডি, ছাতাটাও ঢুকে গেছে আর দুদিক টেনে দিলাম, দেখো পুরো একদম বটুয়া ব্যাগটা রেডি হয়ে গেল আমার।